হঠাৎ অন্ধকারে কারো পদ শব্দ শুনলে আপনার গা শিউরে ওঠে কেন? ভয় একটি প্রাকৃতিক অনুভূতি যা আমাদের বাঁচিয়ে রাখে। এটি আসলে আমাদের মস্তিষ্কের একটি অ্যালার্ম সিস্টেম। যখন কোনো বিপদের আভাস পাওয়া যায়, মস্তিষ্ক দ্রুত সতর্ক বার্তা পাঠায়। এই প্রক্রিয়ায় শুরু হয় চোখ, কান বা ত্বক থেকে পাওয়া তথ্য দিয়ে। মস্তিষ্কের কোন অংশ ভয় নিয়ন্ত্রণ করে? ভয়ের অনুভূতি তৈরি হয় মূলত অ্যামিগডালা নামক অংশে। অ্যামিগডালা হুমকি সূচক সংকেত পেয়ে শরীরে প্রতিক্রিয়া তৈরি করে। এটি হৃদয় স্পন্দন বাড়িয়ে দেয়, পেশিকে টান টান করে। ফলাফল, আমরা পালানোর বা লড়াইয়ের জন্য প্রস্তুত হই। ভয় লাগলে শরীরে কি ঘটে? ভয়ের সময় অ্যাড্রেনালিন হরমোন নিঃসৃত হয়। এতে রক্তচাপ বেড়ে যায়, শ্বাস দ্রুত হয়, চোখ বড় হয়ে যায়, রক্ত পেশিতে বেশি সরবরাহ হয় যাতে দ্রুত কাজ করা যায়। এই কারণেই ভয় পাওয়ার পর আমরা হঠাৎ দ্রুত দৌড়াতে পারি। ভয় কি সবসময় খারাপ? না, ভয় আমাদের নিরাপদ রাখে। এটি আমাদের আগুন থেকে দূরে থাকতে বা গভীর জঙ্গল এড়িয়ে চলতে শেখায়। কিন্তু অতিরিক্ত ভয় মানসিক সমস্যা তৈরি করতে পারে, যেমন ফোবিয়া, প্যানিক অ্যাটাক বা উদ্বেগজনিত অসুখ। ইসলামের দৃষ্টিতে ভয় কেমন? ইসলামে ভয় দুই রকম, আল্লাহ ভীতি ও জাগতিক ভয়। আল্লাহ ভীতি মানুষকে সৎকর্মের প্রেরণা দেয়, অযথা জাগতিক ভয় আমাদের দুর্বল করে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করো না। ভয় কমানোর উপায় কি? গভীর শ্বাস প্রশ্বাস ও ধ্যান ভয়ের মাত্রা কমায়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, পজিটিভ চিন্তা মস্তিষ্ককে শান্ত করে। ইসলামে বলা হয়েছে, জিকির ও দোয়া হৃদয়কে প্রশান্ত করে। বিশ্বাস ও আত্মবিশ্বাস ভয় জয় করতে সাহায্য করে। তাহলে ভয় কেবল নেতিবাচক নয়। ভয় আমাদের জীবন বাঁচায়, সচেতন রাখে। কিন্তু নিয়ন্ত্রণহীন ভয় আমাদের জীবনে বাধা সৃষ্টি করে। বিজ্ঞান ও ইসলাম দুই দিক থেকেই ভয় বোঝা জরুরি। সঠিক জ্ঞান ও ইমানেই ভয়কে শক্তিতে রূপান্তরিত করতে পারে। ভয় কি জন্মগত নাকি শেখা? দুটোই। কিছু ভয় জন্মগত, কিছু আসে অভিজ্ঞতা ও পরিবেশ থেকে। ভয় কি বংশগতভাবে আসতে পারে? হ্যাঁ, জিনের মাধ্যমে কিছু ভয়ের প্রবণতা প্রজন্ম থেকে প্রজন্মে যায়। ভয় কি মিডিয়ার প্রভাবে বাড়তে পারে? অবশ্যই। নেতিবাচক খবর ও ভীতিকর গল্প ভয়কে বাড়িয়ে তোলে। ভয় লাগলে আমরা প্রথমে কি করি? মস্তিষ্ক দ্রুত বিপদের সংকেত দিয়ে শরীরকে প্রস্তুত করে। আপনি যদি সত্য জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।